কি দেখবো আর, এই তো অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমাদের নদীর ওপারেও তো মানে বস্তা দিয়ে দিয়ে নিজেরাই আত্মি করেছি অনেক কষ্টে, এপারে গেল, এপারে তো আগে একটা হয়েছিল, আবার এই তো হলো।
কি মনে হচ্ছে যে আহ, জল কি বাড়ছে?
জল বাড়ছে, এখনো বাড়বে বলছে, পরিস্থিতি খুবই খারাপ। এখানে পরিস্থিতি তো খুবই খারাপ দেখতে পাচ্ছি, মানুষজন কি করে থাকবে সেটাই সম্ভব অসম্ভব জানাচ্ছে।
কি নাম?
ফ্যামিলি সম্বন্ধে। হ্যাঁ।
বাড়িতে কি জল ঢুকেছে?
হ্যাঁ,
কতটা জল এখন বাড়িতে?
মাটিতে জল এখন ঘরেতে।
এখানে বাঁধে এসে আশ্রয় নিয়েছেন?
না, এইখানে লয়, সে পাশে একটু আমাদের বাড়িতে জল ঢুকছে।
জ- জল ঢুকছে, কতটা আতঙ্কে আছেন? এখানে তো আরো জল বাড়ে বলছে।
এখানে আমাদের এখানের থেকে সেটা কম আর কি, সেটা না বাঁধলে আমাদেরকেও টেনে নিয়ে চলে যেত। আমাদের পঞ্চাশ জন ধরে আমরা ত্রিপলেতে বেঁধেছি। জায়গাটা তালি।
এখানে এখানে কি বাড়ি ফাড়ি সব ভেঙে গেছে?
হ্যাঁ, এখানে সব বাড়ি ফাড়ি হয়তো ভেঙে গেছে, ধুলিসাৎ হয়ে গেছে।
একবার গেছি, দুটো গাড়িতে নিয়ে এসেছি, দুটো বোটে নিয়ে এসেছি, টোটাতে এসেছি চোদ্দো জন। সিঙ্গেল জিনিস
আস্তে আস্তে।
কুড়ি চোদ্দো জন
যেমন করে কারণ হচ্ছে আপনার
যেতে হলো যে একটা যাতে বেশি না থাকে, তো ঘরটা ক্লিয়ার হয়ে গেলে যা আছে আমরা করে নেবো।
হ্যালো, আমি আছি খানাকুলে, তোরা ওখানেতে থাক সবাই মিলে, ঠিক আছে?
ওই বাড়িটা প্যাক হয়ে গেছে।
হ্যাঁ, হাজিপুরে, হাজিপুরে মন্ত্রী ওইটা দিয়েই ঢুকবে।